রে, দয়ানি করিবাই আল্লাহ মোরে। আমার আল্লাহ বিনে নাই দরদি কইবরে হাসরে, ও দিল খান্দে রে, দয়ানি করিবাই আল্লাহ মোরে। আল্লাহ বিনে নাই দরদি কইবরে হাসরে, ও দিল খান্দে রে, দয়ানি করিবাই আল্লাহ মোরে। আল্লাহ বিনে নাই দরদি কইবরে হাসরে, ও দিল খান্দে রে, দয়ানি করিবাই আল্লাহ মোরে, ও দিল খান্দে রে, দয়ানি করিবাই আল্লাহ মোরে। ডুবিয়া রয়াছি গো আল্লাহ গুনার ওই সাগরে, ডুবিয়া রয়াছি গো আল্লাহ গুনার ওই সাগরে, ওরে গুনার পূজা মাতাই লয়া খান্দি যারে যারে, ও দিল খান্দে রে, গুনার পূজা মাতাই লয়া খান্দি যারে যারে, ও দিল খান্দে রে, দয়ানি করিবাই আল্লাহ মোরে, ও দিল খান্দে রে, দয়ানি করিবাই আল্লাহ মোরে। আল্লাহ বিনে নাই দরদি কইবরে হাসরে, ও দিল খান্দে রে, দয়ানি করিবাই আল্লাহ মোরে, ও দিল খান্দে রে, দয়ানি করিবাই আল্লাহ মোরে। কি লয়া যাইতাম গো আল্লাহ তোমার ওই হুজুরে, কি লয়া যাইতাম গো আল্লাহ তোমার ওই হুজুরে, লাভে মূলে সব হারায়া খান্দি বসি ডরে, ও দিল খান্দে রে, লাভে মূলে সব হারায়া খান্দি বসি ডরে, ও দিল খান্দে রে, দয়ানি করিবাই আল্লাহ মোরে, ও দিল খান্দে রে, দয়ানি করিবাই আল্লাহ মোরে। আল্লাহ বিনে নাই দরদি কইবরে হাসরে, ও দিল খান্দে রে, দয়ানি করিবাই আল্লাহ মোরে, ও দিল খান্দে রে, দয়ানি করিবাই আল্লাহ মোরে।
বিচার করতে চাইলে আল্লাহ দুজগে দাও মোরে, বিচার করতে চাইলে আল্লাহ দুজগে দাও মোরে। ওরে চিরদোষী আছি আমি আমার বিচারে, ও দিল খান্দে রে। চিরদোষী আছি আমি আমার বিচারে, ও দিল খান্দে রে। দয়ানি করিবায় আল্লাহ মোরে, ও দিল খান্দে রে। দয়ানি করিবায় আল্লাহ মোরে। আল্লাহ বিনে নাই দরদি কইবরে হাসরে, ও দিল খান্দে রে। দয়ানি করিবায় আল্লাহ মোরে, ও দিল খান্দে রে। দয়ানি করিবায় আল্লাহ মোরে। তুমি ছাড়া আর ভরসা নাই আমারে অন্তরে, তুমি ছাড়া আর ভরসা নাই আমারে অন্তরে। ওরে শিপন রে মাফ কইর তোমার হাবিবর হাতিরে, ও দিল খান্দে রে। ওদম রে মাফ কইর তোমার হাবিবর খাতিরে, ও দিল খান্দে রে। দয়ানি করিবায় আল্লাহ মোরে, ও দিল খান্দে রে। দয়ানি করিবায় আল্লাহ মোরে। আল্লাহ বিনে নাই দরদি কইবরে হাসরে, ও দিল খান্দে রে। দয়ানি করিবায় আল্লাহ মোরে, ও দিল খান্দে রে। দয়ানি করিবায় আল্লাহ মোরে। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, একটা ইসলামিক সঙ্গীত গাওয়ার চেষ্টা করছি। অ্যাকচুয়ালি আমার একটা আপু আছে, আপুটা এক পেজ খুলছে, তো তো সেই উদ্দেশ্যে আপুটার নাম হলো জোসনা মাহমুদা। এই পেজে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমিও সময় পাই না, তারপর সময় সংক্ষিপ্ত থাকার সত্ত্বেও আমি চেষ্টা করি কিছু ওকে উপহার দেওয়ার জন্য। তো ও আমার আইডির থেকে বা ওর আইডি থেকেও ছাড়ে, কিন্তু আপনারা যে জায়গা থেকে দেখেন একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ।